আছি পছ না ভুলে I দেবরা মোরা তোমারই রহ সদাই যাচ্ছি আমরা বেঁচে আছি আল্লা তোমার স্নেহের ছায় আমরা বেঁচে আছি তোমার দয়ায় দুল মায়াই আল্লাহ এত দয়া করেছেন যে আমাদের এখন আমির হামজার প্রোগ্রাম করার জন্য আর অনুমোদন নেবার প্রয়োজন হয় না ঠিক কি না? ঠিক। অতীতে যারা ক্ষমতায় ছিল তারা এই জাতীয় মাহফিলগুলো করতে গেলে নানান ভাবে বাধা তো দিতই সেই সাথে সব সময় রেড়ে লাগাতো। ঠিক। ঠিক না بیٹے? ঠিক। কিন্তু সমস্যাটা হলো ক্ষমতায় কেন ছাই হয় না হোক না সে হাসিরা কিবারে বারে না সে আর থাকে না ঠিক না বেঠিক থাকে চেয়ার আর চির ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর ঠাসির থাকে না ক্ষমতায় কেউ তাই হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কাউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কাউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাথে চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ তার সে হাসিনা কি পারে না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা জনগণের রশনালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখত আয়না ঘর বানিয়েছিল। জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনের পাশে আর ডিবি পাশে আর পরিমণিদের দেখা যায় না কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিরা কি বারে না সে আর চির কাল থাকে না থাকে মারা বলা যাবে এমপিরা সব কথায় মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে ঠিক না পালাবে না পালাবে না যাই না তোবু দেখা পালাবে না পালাবে না যাই না তোবু দেখা তাদের ছড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের ছড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আহিনেরি ফাকে দাড়ি ছড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পালকের ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা ঠিক না আজকে দেখলাম পলক ভাইকে ডেকে বলতেছে পলক ভাই স্টার্লিং চালু হয়েছে কয় আপনারা পাচ্ছেন তো দেখেছেন কি না কয় আপনারা পাচ্ছেন তো পাড়কে রাসলক গেল থামিয়ে নেটের ছাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদে তে গান কোথায় গেল হযরত বলা शमी मुसलमान গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন্দি পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা ফাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খাইছে তো রাজাপুর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালোমের কোথায় গেল এ সালোমের গাড়ি গাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা লাগে কিনা এখন আর কেউ বলে না খেলো হবে

যায় দিনের বিজয় যারা ভেবেছিল পারবে নায়ার ক্ষমতার ক্ষমতারই মাসে দেখেছে yeah তোমারি আছে বদলে নি তো আকতি কবারা খাই যেই মহারত পাঠিয়েছিলেন আববিল আজ অতি নি দয়াময় তেমনি যাই সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে ছাজামে সাহস করে দাঁড়ালে আর কীবার কায়েম হয়ে যাবে দিন হ্যাঁ ঠিক না বে করে দাঁড়াতে রাজি আছে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা শুধু নয় বাংলাদেশের দল মত নির্বিশেষে অপমর জনসাধারণ দিন কায়েমের জন্য যদি ডাক আসে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি রাজপথে থাকার জন্য লড়ার জন্য ডাক দেয় সেই ডাকে সারা দিয়ে রাজপথ থেকে যদি বুকের রক্ত ছড়াতে হয় রক্ত ছড়িয়ে একটি বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা দেখতে চায় আপনাদের আমির হামজা ভাইয়ের মাহফিল হিসাবে অন্তত আরও তাড়াতাড়ি লোক এসে ঘুরে যাওয়ার দরকার ছিল কিন্তু আপনারা জানি না কেন এত দেরি করছেন এখন একটা গান শোনায় যে গানটা আগের সময় গাইলে গাইলে মানে কি আমার একপাশে জুতো থুতে পালাতে হয়েছে শোনায় না গণতন্ত্র চিনি নাই আমি জানিনা গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র আগে গণতন্ত্রের কথা বলা হতো গণতন্ত্র কি ছিল কথা বলার অধিকার ছিল গণতন্ত্র আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র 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 আমি দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক ঘরে ধরে দিয়েছে সাজাব কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে লেগেছে বরং এক মুরব্বী নাকি ভোট দিতে গেছিল যাওয়ার পরে বলতেছে বাবা আমার ভোটার নাম্বারটা দাও কয় চাষা এত কষ্ট করে কেন আসছেন আপনি

ক્યાં উড়াও হয়ে গেছ ক কত বড় নিয়ম ফেরা নিষ্টু মহিলা বসে কেন ওই নিষ্টু বালকো না কেন বাজার আই মরি শুয়ে আছে বছর হয়ে গেল তা তুই এসে যখন হাসিনার ভোট দিতে ঠিক গিয়েছি সমস্যা দেখা পেতে তো শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করতে লাগেনি কোন ভোট পাশ লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না। দেশে জলে পুড়ে হয়েছিল সাই তবু অত কিছু কয় না ঠিক না বেঠি এখন আবার জিএম কাদের দেখি ফটর ফটর করে খেয়াল করেছেন কিনা আর ওর নিউজগুলো ওর নিউজ গুলো কভার করে প্রথম আলু কোন আলু প্রথম আলু আর বিবিসি তারপরে আরো একটা কি আছে ডেইলি স্টার নাকি এইগুলো ওর নিউজগুলো গুলো কভার করে এই গৃহপালিত বিরোধী দল যারা ছিল এখনো তাদের আইনের আওতায় আনা হয় নাই এটা প্রমাণ করে এখন উপদেষ্টার মধ্যে রয়ের প্রেতাত তারা আছে উপদেষ্টাদের বিরুদ্ধে সম্ভবত আর একবার সম্ভবত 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 আর রাজপথে নামতে হতে পারে কারণ এখনো ফ্যাসিবাদের প্রেতাত্মা মুক্ত হয় নাই এখনো ফ্যাসিবাদের প্রেতাত্মারা রাষ্ট্র ক্ষমতায় বির্ণচার থেকে তারা বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে বলেন ঠিক কি আপনাদের বিশ্বাস হয় আসিফ নজরুল তার শাশুড়ি আম্মা হুমায়ুন আহমেদের বউ আল্লামা সাইদী যে দিন শহীদ হয়েছিল ওই দিন লিখেছিল কারো মৃত্যুতে যে এত প্রশান্তি অনুভব করা যায় সেটা আজকের এই মৃত্যুটা না ঘটলে বুঝতাম না এইটাকে আসিফ নজরুল সাহেবের শাশুড়ি আম্মা এই শাশুড়ি আম্মা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে আর ফাঁক দিয়ে বের হয়ে যায় উপদেষ্টারা যদি শাশুড়িকে রক্ষা করে তাইলে উপদেষ্টাদের চেয়ার আবার কেড়ে নেওয়ার জন্য যতক্ষণ রাজপথে নামবে শাশুড়িদের রক্ষা করা চলবে না দেশের স্বার্থের বিরুদ্ধে ইসলামের স্বার্থের বিরুদ্ধে আলেম ওলামার স্বার্থের বিরুদ্ধে গেলেই জনগণ সচ্চার থাকার দরকার আছে না নাই আবার নতুন করে দাবি জানিয়েছে যৌন কর্মীদেরকে রেমিটেন্স উদ্যাবানাইতে হবে কি ঠিক না ভাই ঠিক এটা কি সহ্য করার মত এই দেশে যৌন কর্ম অন্যায় ভাবে লাইসেন্স দিয়ে করতে দেয়া হবে এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ সেই দেশে লাইসেন্স যেটা আছে বরং সেটাই বাতিল করতে হবে যৌন বলে কোন কর্মী থাকবে না যারা শ্রমিক তারা শ্রমিক থাকবে যৌনকর্মীদের কর্মীদের শ্রমিকের অধিকার দেওয়ার প্রশ্নই আসে না বলেন ঠিক কিনা এটা যারা দাবি জানিয়েছে তাদেরকে বলবো এইসব বাদ দিয়ে ওই যে মেয়ে মানুষের দিকে তাকায় একটুখানি হেসেছে তাকাইছে কিনা তাকাইছে হেসেছে তার জন্য পারভেজ নামের এক ছেলেকে একেবারে তার মেরেই ফেলা হলো এখন কেউ কিছু কথা বলে না এটা নিয়ে সচ্চার হয় না আহারে হত বাঘা এই যুবকরা এতই বঞ্চিত যে মেয়ে মানুষের দিকে তাকায় হাসার দরকার নেই তা হাসার অধিকার হারাই ঠিক না বেটি তুই একটু আগান বাগান হাসিস এখন বলে হাসতে গেল বিপদ আরে বিচার হবে না ওই মেয়ে দুটোর এখন অ্যারেস্ট করে না অ্যারেস্ট করেছে যারা সাকু তারা আগে অ্যারেস্ট করতে হবে ওই দুটো যে দুটো আসলে এরকম একটা অবস্থা তৈরি করেছে ঠিক না বেটি ওই দুটো অ্যারেস্ট করার দরকার আছে না নাই মেয়ে মানুষ হইলেই যেন সব খালাস পরীক্ষা দিতে যায় এসএসসি পরীক্ষা পত্রিকায় দেখবেন ছেলেরাও পরীক্ষা দেয় মেয়েরাও পরীক্ষা দেয় বরং ছেলেরা বেশি মেয়ে এখন পত্রিকার নিউজ আজকে থেকে শুরু হইলে এসএসসি পরীক্ষা চার পাঁচটা মেয়ে খেলায় রয়েছে কথা কয় না যেদিন রেজাল্ট দেবে ওই দিন ওই মনে রাখবে মনে হয় তা আপনি আইসান তো কবে না একটা স্লোগান দিয়ে লাগে কেমন ডাল লাগে আমি তো বুঝতে পারি আমার যদি কাকা এখন থাকতো ওনার ভাই কি বলতো জানেন বলতো অনেকেই ভাবে শেখাচ্ছি না পালিয়ে গিয়েছি শেখাচ্ছি না পালাই না শেখাচ্ছি না পালাবে না শেখাচ্ছি না হিজরত করেছি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র বিরোধী দল যারা সংসদে আছে তারা বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছিল চাই তবু কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছিল চাই তবু হত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত তাজের গান বিরোধী নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণহতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদীর ষড়যন্ত্র নাই বেড়া চুল কোরেনের পাখি বলত মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কালাগারে না এবে না চুল কোরেনের পাখি বলত মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কালাগারে দিনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ইসলামের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না সরকার মন্ত্র কথা এই সবে নাকি নাশকতার মন্ত্র কিশোর কণ্ঠ এর অ্যারেস্ট করে পাওয়া যেত কি কিশোর কণ্ঠ নামাজের হাকিকত রোজার হাকিকত আমার একটা ইচ্ছা আছে একটা বই লিখবো যে পালিয়ে যাওয়ার হাকিকত নতুন আর একটা বইও লেখার দরকার আছে নির্বাচনের হাকিকত কথা কয়েন মানে যাই করো তাই করো উস্তাদ নাস্তা দেব চা কেক বিস্কিট খায় না নির্বাচন দেন নির্বাচনের দরকার আছে না নাই আছে বলে একেবারে পায়খানা ফিরতে যেও নির্বাচন বেরোয়ও নির্বাচন এত দরকার কি কথা কয় না হবে পনেরো বছর ষোলো বছর নির্বাচন ঠিক মতো হয় নাই ধরিত আর পনেরো মাস ধরতে পারবো না ডক্টর ইউনুস আসার পরে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা অর্থনৈতিক বাজার সমাজ ব্যবস্থা সব দিকে কিছুটা হলে উন্নয়ন হয়েছে না হয়েছে কি না সুতরাং মানুষটা থাক না কিছুদিন দেখা যাক কি হয় আমাদের সমস্যা হলো হারিয়ে গেলে তারপরে বুঝি কথা কয় হারিয়ে গেলে তারপরে বুঝি তারপরে খুঁজি আল্লামা সাইদি নসিব ভালো যে কারাগার থেকে শহীদ হয়েছেন উনি বাইরে থাকলে মনে হয় এত জনপ্রিয়তা থাকতো কথা কয় না হামজা ভাই আজ থেকে দুই বছরের কারাগারে থাকতে যে জনপ্রিয়তা ছিল আজ কিন্তু না দেখেন যে সামনের পরে এই যে বাদাম খেয়ে বেড়া যদি কারাগারে থাকতো আজ আসবেন দশ মিনিট জন্য ওরে বাবা মাটি ঠেলি ফেলায় না আমাদের এই চরিত্রকে আল্লাহ আমারও হেদায়ত করুক আপনাদেরও করুক বলে না আমি তারপরে আর কি গান গাবো আর মানে এমন একটা আমি তো ওই আটটার টাইম নিয়ে আগাইলাম এই জন্য কোপাং কোপাং করে মারছিলাম আরেকটা গাওয়াজ হবে আরেকটা মোর লেখা পাড়ার লোক ডেকে ও মোহন আমার মোর লেখা পাড়ার লোক ডেকে এমন মানুষ আছে না নাই সাক্ষীরাই তো নাই ও তুমি চিন্তা মা বাবার মুখে মোরে লেখাও পাড়ার লোক ডেকে ও আমার মোর লেখাও পাড়ার লোক ডেকে মোর লেখাও পাড়ার লোক ডেকে ও আমার মোর লেখাও পাড়ার লোক ডেকে মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জামা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা ভাইরে তোমার বাবা মা মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা ভাইয়ের তোমার বাবা মা তোমার বাবার হাতে সোনার বালা বাবার হাতে সোনার বালা দিন যাই তার কত সুখে মোর লেখা বা পাড়ার লোক ডেকে ও মোহন আমার মোরে লেখাওয়া পাড়ার লোক ডেকে মোরে পাড়ার লোক ডেকে রে মোহন আমার মোরে লেখাওয়া পাড়ার লোক ডেকে এবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের শ্রাদ্ধ করো উপস করো তোমার সাদা কাপড় গায় কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায় বাইরে তারপর ভুলে যায় তোমার কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায় ভাইরে তারপর ভুলে যায় এমন বাবা মাকে না করলে এমন বাবা মাকে না করলে ধরলে দিন কাটবে না তোর সুখে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে রে মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও মন আমার মরেলে খাওয়া পাড়ার লোক ডেকে ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে